হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি কাটা আঙ্গুল গল্পের তৃতীয় পর্ব অর্থাৎ Part 3 নিয়ে চলে আসছি। সো গাইস, গল্পটি শুরু করা যাক। এতক্ষণে বাচ্চাটির আত্মা অনেক রেগে গেছিল। আমি হঠাৎ যখন সামনে তাকালাম, আমি যা দেখলাম, মানে আমি দেখলাম কি ওই বাচ্চাটা সামনে গিয়ে গাড়ির কাচ ধাক্কাইতেছে, মানে সামনের কাচটা ভেঙে গাড়ির ভিতর ঢুকতে চাইতেছে। রীতিমতো গাড়ির সবাই আতঙ্কিত হয়ে গেছিল। আর আমাদের গাড়ির যে ড্রাইভার ছিল, সেই ড্রাইভারের বাবা ছিল একজন কবিরাজ। তার বাবা এইসব জিন ভূতদেরকে বশ করত, কাউকে জিনে ধরলে জিন ছাড়াতো, আবার জিন হাসিল করত। তো ওই ড্রাইভারও কিছুটা জানতো এগুলা। তারপর ড্রাইভার আমাদেরকে বলল যে তোমরা ভয় পেও না, তোমরা চিল্লাচিল্লি না করে চুপচাপ বসো, আমি দেখতেছি বিষয়টা। এই বলে ড্রাইভার ওই আত্মাটাকে থামতে বলল, কিন্তু আত্মাটা প্রচুর পরিমাণ রেগে গেছিল, কিছুতেই থামতেছিল না। তারপর গাড়ির ড্রাইভার কি যেন একটা দোয়া পড়ে ওই আত্মাটার দিকে আঙুল দিয়ে ওই দোয়াটা পড়লো। তারপরে ওই আত্মাটা অটোমেটিক জানলার পাশে চলে আসলো, এই যেই জানলার কাঁচটা ভাঙা ছিল। আয়সা বলতেছে, আমাকে কেন ডাকছেন বলেন। তারপর ড্রাইভার বলল, তুমি তোমার আঙুলটা ভুলে নিয়ে আসছে, তুমি তোমার আঙুল নিয়ে চলে যাবা, তুমি এমন করতেছো কেন? তারপরে ওই আত্মাটা বলল, আমার আঙুল আনছে, কিন্তু আমি চাওয়ার পরে আমাকে আঙুল দেয় নাই, অনেক লেট করছে, মানে অনেক দেরি করছে। ড্রাইভার বলল, ও তো খুব ভয় পাইতেছিল, তাই হয়তো একটু দেরি করছে, এখন তোমার আঙুল দিয়ে দিবি, তুমি তোমার আঙুল নিয়ে চলে যাও। তারপরে বাচ্চাটি বলল, এখন আর এভাবে আঙুল নেওয়া সম্ভব না, এখন আমার কবরের সামনে গিয়ে ওই আঙুলটা দিয়ে আসতে হবে, কারণ এতক্ষণে আমার কবর দেওয়া হয়ে গেছে। তারপরে আমরা তাতে রাজি হয়ে গেলাম, বললাম আমরা আগামীকাল সকালে গিয়ে কবরের ওখানে আঙুল দিয়ে আসব। কিন্তু বাচ্চাটি বলল সকালে গেলে হবে না, এখনই যেতে হবে। তারপরে ড্রাইভার আমাদেরকে বলল চলো আমরা এখনই দিয়ে আসব। তারপর আমরা সবাই মিলে গেলাম ওই বাচ্চাটার কবরের সামনে, যেখানে কবর দিছে ওইখানে। তারপর আমরা আঙুলটা রেখে চলে আসতেছিলাম, আর ওই বাচ্চাটা আমাদেরকে বলতেছিল, এমন ভুল আর জীবনেও করো না কারো সাথে।
তারপরে আমরাও বললাম যে আমরা ভুলে এই কাজটা করছি, এর জন্য আমরা দুঃখিত। বাচ্চাটি বলল, ঠিক আছে তোমরা যাও, সমস্যা নেই। সো গাইস, এই ছিল কাটা আঙুল গল্পের তৃতীয় পর্ব, আর এটাই কাটা আঙুল গল্পের শেষ পর্ব। নিয়মিত ফানি ভিডিও এবং ভূতের গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।